এখন সে দুলালপুরের বেড়িতে মনে মনে করে ধরছে, আমরা বেড়াইতে সালি দিয়া ধরছে। বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বারে বদলে দিছে না বেড়ি,
বুরকা বদলাই বদলাই।
এবারে জামাই বদলে দিছে না। হ্যাঁ, বেরিয়ে দলা মনে করছো? বেরিয়েতে গিয়ে আসে কুদ্দুচার বউ গিয়ে রস্যার বউ কই আইয়া পড়ছে না? কে কারবার কিতা? বউ হইলো কুদ্দুসের, জিজ্ঞেস স্বামীর নাম কি? আব্দুর রশিদ। তো আম্মা গাও, তুমি যেহেতু রস্যার বউ কইয়া ভোট দিয়েছো, তুমি কুদ্দুচার বড় কিছু কি রস্যার বড় হয় না যাইবা? কথাটি কইলে তো আর ভালো না, ওয়াজ তো লইয়া ছুটতাছে এগুল দিয়ে এগুল দিয়া। কিতা কারবার কিতা রে? কোন হুজুরে কয় না, আমি কইয়া লাইছি, এইটাই আমার দোষ। আর এই দোষের লেগা কোনো চিন্তা নাই, কুছ পরোয়া নেই, ঠিক কিনা ক? যতক্ষণ শরীরটা জানডা আছে আর শরীরটা যদি ভালো থাকে দোয়া কর, এই কুবানি চলতে থাকবে, সেলি উঠবো কুবের লগে, বলতেই হবে আমাকে। আর বুইজা শুইনা যদি আমি সত্য গোপন করি, কেয়ামতের ময়দানে আমার আল্লাহ কবে জিব্বা বার কর। আমি তো মনে করেন হুমিও সূচিকা খাওয়াই জিব্বা বার করতে। যখন গেছে জিব্বা বার কর, আমি মনে করছি ওই হান্নান ভাইয়ের মতো হুমিও ওষুধ, কাল আমার হুমিও ওষুধ খাওয়াই। আমি তো মনে করছি আল্লাহ আছে কে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াইবে, গলা যেন না ভাঙ্গে। জিব্বাটা বার করানোর লাগলো, ঘুরছো না, ধরে না, এই ধরে তো টান দিয়া কেসিয়ান কেসিয়ান কেসিয়ান, এই লোয়ার কেসি দিয়া রে কসকস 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 কইরা এই জিব্বাটা আমার কাছে লাইব রে। আমি যদি বুঝা হইনা উচিত কথাটা গোপন করি, ঠিক কিনা কও? আমি সব সইতে পারবো, কিন্তু আল্লাহ আমার জিব্বা কেটে ফেলুক, এটা আমি সইতে পারবো, সইতে পারবো। তোমরা বেজার হও, এত আমার কিছু আসে যায় না। কি হবে দুনিয়া ফুলের মালা দিয়া? চাইছি তো দুনিয়া, এটা কি জিনিস? ওমা ওমা, জান আমার কাছে বেচ্চা, এই জান ব্যবহার কইরা তোমরা দলের নামে স্লোগান দাও, নেতার নামে স্লোগান দাও, তোমরা অমুকের নামে স্লোগান দাও, আঞ্জা দিয়ে পড়া লাগিয়াও, এই জান ব্যবহার কইরা কইরা তোমরা বাপ বেড়াইয়া বদলাইলাও, তোমরা বুট দিতা গিয়া সেইরা পয়লা বুটটা ঠিক দিয়া সেইরা ফলের বুটটার বালাই তো তোমরা আব্বা বদলাই লইছো, জাল বুট দিতে গিয়া বাহার নাম বদলাই লইছে। তার জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? তার অরিজিনাল আব্বার নাম হইলো আব্দুল কুদ্দুস। তো ফয়লাটা তো দিছে আব্দুল কুদ্দুস কইয়ে, ফরের বুট দিতে গেছে আলমগীর হোসেনের ফুতের বুট দিতে গেছে, গেছে পরে লয়ে গেছে, পরে স্লিপ পেপার লয়ে গেছে, পুলিং অফিসারে জিগায় বাবার নাম কি? আলমগীর হোসেন। বার করেন, বার করেন, আলমগীর হোসেন বার করেন। তো বার করে টিক মার্ক দিছে পাঁচজনে মিল্লা। শহীদারটা এক অনারাতা ছিল দরজার সামনে, হ্যাঁ তো শুনছে ছয়জনকে সাক্ষী রাখা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে তুমি কইছো তোমার বাপের নাম আলমগীর হোসেন, তুমি এবার কও যেতে বাপ বদলাই নাই, যার বাপের ঠিক নাই তারে কিতা কয় কেউ কইয়েন না।
তার বাপের কি ঠিক আছে? তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে? কথা কোন, কেডা বদলাইছে? কেডা? আমরা কেউ বদলাইছিলাম তার বাহের না? তাই তে নিজে সাক্ষী কজন? আর সাক্ষী কজন রে? আরো দুইজন রইছে না, সেটি কইতাম মনে নাই। পুলিং অফিসার, প্রিসাইডিং অফিসার রইছে না দুইজন, এজেন্টে তো পাঁচজন, শহীদের হুন্ডা লইছে কোনা দিয়া, আর দুইজন পুলিং আর প্রিসাইডিং তো বইয়ে রইছে। এই সাতজন রে সাক্ষী রেখা তে কুদ্দুসের ফুতেরে কইছে, ফুতে তে কইছে, স্বীকার করছে নিজের মুখে যে আমার আব্বার নাম আলমগীর, তুমি কি তোমার বাহের ফুত রইছ? তো যেতে যার বাপার ঠিক নাই তারে কি কয়, তোমারটা তুমি বাইর গিয়ে শূন্য, না হইলে বউয়ের লগে আলাপ কইরা, আমার লগে এখন কোনের দরকার, এটা কই আমার ফেসো হালাইও না, আমি এমনি বিপদে আছি। তোমার বউয়ের জিগাইও যে আব্বা ঠিক না থাকলে তারে কি তা কয়, এটা তোমার বউয়ে কইয়া দিব তোমারে। একেবারে নড়াচড়া বন্ধ, সিফা দিয়ে বইয়া থাহ। প্রত্যেক দিন এখন ওয়াজ হয় না, এটি হেই হুজুর নাইতা, হ্যাঁ যাইবা আর আইবা, হ্যাঁ হুজুরের চোখ বন্ধ করে ওয়াজ করতে থাকবে, এটা না। যতক্ষণ আমি তা এতক্ষণ সকলে থাকবা। আর তোমরা যদি জায়গাতে মনে কয়, তোমরা আমারে কইবা যে হুজুর সাইরা দেন, আপনিও যাইগান আমরাও যাই, হ্যাঁ সমান মা বিচার শেষ, কোনো বিচার টিচার নাই। মারহাবা বলো, আওয়াজ কম হয়, জোরে বলো। আরে মাইকের আওয়াজ ঠিক আছে, তুই আবার খাপ পাচ্ছিস তুই নয় কি? জনগণের আওয়াজ কম হয়, বলো মারহাবা। আওয়াজ ঠিক রাখা, প্রাণবন্ত মাহফিল হবে। কথা মূল কথা সিহল কথা তাইয়া পড়ছি। এই জানার মাল কিনছে কারা রে? আমরা রে দিছে কিতা? তাইলে জানার মালের মালিক হন কারা? বুঝ হইন কইয়, বিপদ কইলাম আগাইতে আসো, বিপদ পড়তে আসো, এই কথাটা কইয়া জানের মালিক কারা হ, মালের মালিক কারা? এখন আল্লাহ কি তা কয় হলো, এবার চল বলে জি আল্লাহ আমরা বেচছি, আপনি জান্নাত বেচছেন নি আল্লাহ? বলে কেয়ামতের ময়দানে টের পাইবা, তোমরা যারা বেচার ঠিক থাকবা, আমিও দেওয়া বেচার ঠিক আছি, আমি কিনুন্যা বেটাও ঠিক থাকাম, তোমরা বেচুন্যা বেটা ঠিক রেখো, তোমরা খাইছত খারাপ, তোমরা বেচা সাইরাও দরিদ্ররা কান্দ। বুঝছেন না কথা? এক বেডিয়ে খাসি ফেলছে, আদর যত্ন করে ওকে নিজের ভাতৃ বেড়ায় খাওয়াইয়া খাসিটা মশলা ফুন ফুন লইছে, তেল তিল লইছে, এটারে বাজারও ব্যস্ত নিছে, বেচা সেটা টেহাটুয়া লইয়ে সেটা দরিদ্ররা কান্দ। তো যেতে কিনছে হাতে কয় কি তাকো কান্ত কেটে, কয় ফরান ফুলে। তো ফরান ফুললে কিতা করতাম? কয় টেহা নিলে নিচে খাসিটা দিয়ালাম। ফিটা কিরকম দেওয়ানের কথা। হান্নান ভাই খেয়াল করছেন না বিষয়টা? তুমি জানার মাল বেচালাইবে আল্লাহর কাছে, এরপরে আবার জানার মালের লেগে তোমার ফরান ফুড়ে তুমি খাসি বেচছে সেটা টেহা নিবা, এরপরে আবার দরিদ্র বইয়া বইয়া কানবা, এইখানটা হুনে কাটা চায় কাটা, ঠিক কিনা কও? খাসি যখন বেচালাইছ ফরান ফুললেও দিয়া লাউন লাগবো, ঠিক নিও? জান আমরা বেচালাইছি কার কাছে? মাল আমরা বেচালাইছি কার কাছে? এবার আসেন আসল কথার ভিতরে। আল্লাহ কয়, এই দুলালপুরের এই মানুষ, তোরা কি বেহতা রইছ?
আমি জান দিয়া কিতা করা, কিনলে কিনছি, আমার কি জানের দরকার আছে? আমার কি বউ বাচ্চা আছে না সংসার আছে না ডেক দেখছি লাগে না খানা লাগে? আমি মাল দিয়া কিতা করা? বেহতারের দল, জান তো তোরার লগে থাকবো, মালও তো তোরাই ব্যবহার করবি, খালি একটা কাম করিস। আমরা কই আল্লাহ কিতা করতাম কন? কয় জান এটারে ব্যবহার করে গোস্ত খাইবি, তারপরে গিয়া তোরা ভাত খাইবি, তরি তরকারি খাইবি, এরপরে গিয়া তোরা মূলা দিয়া হুটকি দিয়া রান্দা খাইবি, তো যেটা মনে ধরে এটা করবি। সাবধান, আমার জান ব্যবহার কইরা তোমরা মদ খাইতে পারবা না। কি খাইতে পারবা না? এটা কি আমার কথা না আল্লাহর কথা? কয় গরু গোস্ত জব আস্তা গরু জব করে লাগবি, বাঘ বইয়া খাইয়া লেবি, সকলে মিলে কুরবানি সব বছর। আমি একবারও জিগাইতাম না যে আমার গরু ফেরত দে, আমার মুরগা ফেরত দে, আমি এটা কিচ্ছু কইতাম না। তবে সাবধান, সব খাইবি, দুই তিনটা জিনিস খাইতেই পারতি না, এটা আমি তোরারে কইয়া রাহি, তোরা এটা ঠিক থাকিস, তইলে আমিও তোরার কথার মধ্যে ঠিক থাক। জানটা কিন্তু তোমরা এত আজকে এত নাড়াচাড়া করতেছো কেন? তুমি কি নতুন আমার সাথে কাজ করো? নতুন কাজ করো আমার সাথে, তো এত আওয়াজ হয় কেন? মারহাবা কর, জোরে কর। এখন জান কার, মাল কার, রইছে কার লগে? আমরার লগে। আল্লাহ কয় জান কইলাম আমার, মাল কইলাম আমার, এই জান ব্যবহার করে যা করবা আমি বেজার হয়ে এমন কোনো কাজ করতে পারবা না। স্লোগান যদি দেওয়ান লাগে আমি আল্লাহর স্লোগান দিবা। সাবধান সাবধান, নেতারে টাঙ্গ তুলল না, কান্দ তুললা নাচছ না, যদি নাচতেই হয় আমি আল্লাহরে লইয়া নাচবা, ঠিক কিনা?